হ্যালো বন্ধুরা, আজ বাড়িতে কি কি কাজ হলো আর কি কি রান্না হলো সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তো দেখো এদিকে মিস্ত্রি মশলা মাখাচ্ছে, আর এদিকে মেঝেতে পেপার পাতা হচ্ছে, আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজ এগুলো সব কেটে রেখে দেব, তো সেগুলোই কাটতে বসে পড়লাম। আজ ছিল মেঝে ঢালাইয়ের কাজ, তো এদিকে মিস্ত্রিরা মেঝে ঢালাই শুরু করে দিয়েছে। তো দেখো তোমরা দেখতে থাকো। আর এখানে আমি রান্নার জন্য কিছু মশলা তৈরি করে নিচ্ছি মিক্সারে। আর আজ মাও বাড়িতে ছিল আর দিদিও এসেছিল, তো ওরা দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এখানে মাছ রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না হলো। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিলাম, যেহেতু বাবা নিরামিষ খায় তো আলাদা করেই রান্না করতে হয়, মাছ মাংস আলাদা রান্না হচ্ছে। আর এদিকে আমি ডাল রান্না করছি। আর এদিকে দেখো মিস্ত্রিরা নিট তৈরি করার পুরো বন্দোবস্ত তৈরি করে ফেলেছে। তো এখনের মতন রান্না শেষ, এরপরে মিস্ত্রিদের খাওয়া দাওয়ার পালা। আমি খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারলাম না, অনেকটা বিজি ছিলাম। তো দেখো, আর দিদি এদিকে মিস্ত্রিদের খাওয়া দাওয়া দিচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।